হাই বন্ধুরা, তো অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে, ছোট্ট একটা ভিডিও। তো তো অনলাইন থেকে কী কী নিয়েছি সেগুলো এই দেখো, এগুলো আসছে দুপুরে, তো আমি খুলিনি, তো ভাবছি একসঙ্গেই শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। তো চলো, ফার্স্টে একটা গেঞ্জি দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ছেলের। তারপরে আরেকটা পার্সেল। এই ড্রেসটা আমার অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, বাট নিইনি, তো এবার ভাবলাম যে অর্ডার করি, যাই হোক দেখি। তো এটা হচ্ছে, এটা একটা চুড়িদার, তো এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। তো পরে দেখতে হবে হবে কি না হবে, যদি হয় তো ঠিক আছে, না হলে পাল্টাতে হবে। তো আরেকটা দেখাচ্ছি। তো আরও আরও দু একটা জিনিস আছে যেটা বাড়িতে, তো ওটাও তোমাদের সঙ্গে দিয়ে দেখাবো। এটা একটা জ্যাকেট। তো এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো। তো এই জিনিসটা আমি আগে নিয়েছিলাম, তো এই এই জ্যাকেটটা, তো এটা আমি আগের বছর নিয়েছিলাম, আর এইটা আমি এই যে আজকে নিলাম। তো দুটো কালার আলাদা, যাই হোক এই কালারটা খুব সুন্দর, এটা তো পরেছি, তো দেখতে পাচ্ছ। তো এটা আগে নিয়েছি। তো আরেকটা আরও দু একটা জিনিস আমার বাড়িতে আছে, তো সেটাও তোমার সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো একদম শেয়ার করে দিও। আর টাটা, ভালো থেকো।